হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
ওই যে কয়েকটা দেখাও।
আশা করি সবাই ভালো আছেন।
এলে এলে এই যে
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আপনাদের জন্য থাকবে ধামাকা একটা অফার। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো? এগুলো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে মাল্টি কাজ করা, প্লাস এই যে সুন্দর একটি কাজ করা, বিভিন্ন ডিজাইন আছে আর কি।
নেটের উপরে মাল্টি কাজ করা।
দাম থাকছে মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা, আমাদেরকে এক পাশ থেকে দেখান। একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে যেহেতু বেশ কয়েকটা ডিজাইন আছে, বেশ কয়েকটা কালার আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে প্রথমেই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন এবং এইটা কিন্তু আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এইটা দেখেন,
এই যে ফলস দেওয়ার পরে কেমন কত সুন্দর লাগে এটা দেখ। এই যে এটা, এই যে ওড়না,
অনেক সুন্দর দেখেন, মানে একদম ওড়না ফল সবকিছু কিন্তু দিয়ে দেখাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এটা থ্রি পিস হিসাবেও নিতে পারেন। আটটা দেখেন, খুবই সুন্দর,
এগুলো জামার ওড়না একদম ম্যাচিং আছে। জামা থাকছে একশো বিশ টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ, আর ওড়না একশো টাকা গজ।
অনেক সুন্দর। আশি টাকা গজ। আর ওড়না, আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে আরো কালার আছে, ডিজাইন আছে, আমরা সবগুলো আপনাদেরকে দেখাই দিব, যার যেটা লাগবে।
এই যে সবুজ কালার,
এটা হচ্ছে সবুজ কালার,
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং পেয়ে যাচ্ছেন। দেখেন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
ফলস দেওয়ার পরে আরো লোকটা কেমন লাগে এগুলো দেখানোর জন্য দেখানোর জন্য আর কি দেওয়া।
লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়। আচ্ছা ঠিক আছে,
এটা কালার আছে, এই যে অলিভ কালার, অলিভ কালারটা অনেক সুন্দর। এগুলো ফলস, এই যে অলিভ কালার,
এই যে দেখেন, খুবই সুন্দর। ঠিক আছে, যেহেতু অনেক কালেকশন, সবগুলো আসলে ফলসে দেখানো সম্ভব না, মাঝে মাঝে দুই একটা ভাইয়া দেখায় দিবে, কারণ বেশি।
এই যে খয়েরি কালার,
এটা হচ্ছে খয়েরি কালার। দেখেন, যার যেটা ভালো লাগবে, যেই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এই যে কালারটা দেখেন, অলিভ কালার অনেক সুন্দর একটা ডিজাইন, গোলাপ গোলাপ ফুলের।
দেখেন কতটা সুন্দর, এটা
ফলস দেওয়ার পরে কত সুন্দর লাগে এটা দেখেন।
একদমই ইউনিক।
একদম এগুলো জামা ওড়না ম্যাচিং আছে। জামা একশো বিশ টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ, ওড়না একশো টাকা গজ।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই গর্জিয়াস।
সবগুলো দেন, নেমে টাকাগুলো খুলে দেন, খুলে দিলে কাম লাগে।
আমরা জাস্ট এখন ভাইয়া কালারগুলো দেখা না, আর ফলতে দেখানোর দরকার নাই, আর বেশি বড় হয়ে যাচ্ছে, যাতে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারে।
কালারগুলো দেখাবো, হ্যাঁ আর দেখাবো না। এই যে পিএস কালার, এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দামগুলো কমে দেওয়া হলো মাত্র একশো বিশ টাকা গজ।
এবং যারা ব্যবসার জন্য নেবেন তারাও যোগাযোগ করবেন।
এদের কালারটা দেখেন, স্কাই আকাশি, লাইট স্কাই আকাশি, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু অনেক ইউনিক, দেখেন যতটুকু প্রয়োজন আপনাদের নিতে পারবেন, দুই গজ চার গজ আপনারা যেভাবে নেবেন সেভাবে নিতে পারবেন।
এই জায়গায় দেখেন, এটা একটা অন্য অন্যরকম একটা ডিজাইন, সিকোয়েন্স করা কাজ করা। এই কাপড়গুলো কিন্তু আমরা খুচরা এখানে একশো আশি টাকা দুশো টাকা বিক্রি করছি, এখন মাত্র একশো বিশ টাকা গজ। কাপড়গুলো পরিমাণ অল্প আছে, খুবই কম।
কম পরিমাণ আছে এই জন্য দামটা কিন্তু এরকম কম। দেখেন অনেক সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে বাঙ্গি কালার,
ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।
এই যে লাইট বাঙ্গি কালার গোলাপি।
দেখেন অনেক সুন্দর কালেকশন,
এই ভিডিওতে যা দেখতেছেন সবগুলো একশো বিশ টাকা গজ।
সবই কিন্তু থাকবে একশো বিশ টাকায়। মানে এই ভিডিওতে যা দেখছেন আপনারা সবই থাকছে একশো বিশ টাকা পার গজ। এখানে দ্রুত স্ক্রিনশট করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন।
এই যে এটা একটা মডেল,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কতটা গর্জিয়াস,
এই যে সবুজ পিচ কালার অল ওভার একবারে সিকোয়েন্স করা,
দেখেন খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি থাকবে।
লাল কালার।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে আট কানের, এটা থাকিচ্ছে মাত্র একশো বিশ টাকা গজ। এগুলো কিন্তু দুশো টাকা গজের কাপড়, আমরা দুশো করে বিক্রি করছি। এখন কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য একশো বিশ টাকা গজ। এই যে মাল্টি কালার গুজরাটি কাজ, এটাও থাকিচ্ছে মাত্র একশো বিশ টাকা গজ।
এই যে মাল্টি কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই ইউনিক, একশো বিশ টাকা।
এটা কালার আছে দুইটা, এই যে অ্যাশ কালারটা আর হলো সবুজ কালার। এগুলো জামার অন্য পাঁচ গজ হবে। যে এই কাপড়ের গোল্ডেন কালারটা আছে সিকোয়েন্স করা,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের collection।
peach colour, light peach colour, এই কালারটা অনেক সুন্দর দেখতে।
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা হলো গোল্ডেন কালার, মাল্টি কালার কাজ করা, লাইট গোল্ডেন।
এটা হচ্ছে গোল্ডেন কালার। আচ্ছা, তো এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।